কে জিতবে? তোমরা আগেকার মানুষ, তোমরা তো কিছু সমীক্ষা করতে পারবে, টার্গেট করতে পারবে যে কার আবহাওয়া কীরকম না কীরকম, এদিক ওদিক ঘোরাঘুরি করো।
ভিতরকার খবর কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না।
হ্যাঁ, কেউ বলতে পারবে না। তা মোটামুটি তোমার তিনটা প্রার্থী আছে আমাদের এখানে। কংগ্রেস, বিধানসভার কথা বলছি, কংগ্রেস, তৃণমূল আর তোমার বিজেপি। তো তিনটার মধ্যে আবহাওয়া কার ভালো এটা তো বলতে পারবে?
আবহাওয়া তো ভালো, এখন একটু ওয়ারই দেখছি বিজেপি।
কার? বিজেপির আবহাওয়া ভালো না, আমি পুরো লোকসভার কথা বলছি না, ভগবানগোলার যেখানে রিয়াজ হোসেন সরকার দাঁড়াচ্ছে সেই বিধানসভার খবর বলছি।
ভগবান গলায় মোটামুটি ধর তিনটাই 19-20 যাবে।
তিনটায় 19-20, মানে খুব মানে বেশি মার্জিনে হবে না।
না
মানে ইদ্রিস আলী যেরকম 1 লাখ ভোটে জয় হয়েছিল, ওরকম অতটা ভোটে কেউ জিততে পারবে না, খুব কমে।
না না, এবার পারবে।
মোটামুটি তাও তোমার আন্দাজ কতটা ভোটে
এখন কতটা ভোটে অত কি করে বলবো, কিন্তু ওই ধারে 2 নম্বরে একে মারবে।
রাজেশকে?
আর রাজেশ
মানে 2 নম্বরে আর রেজাল্টটা কম হবে।
2 নম্বর ভগবান গোলা, ভগবান গোলা ওই 2 নম্বর ব্লক যে আছে মনে কর যে রানীতলা, ওই ধারে একে মারবে
হুম, হ্যাঁ,
রাজেশকে।
আমাদের এদিককার আবহাওয়াটা খুব খবরটা ভালো আছে।
হ্যাঁ
আমাদের 1 নম্বরের খবর ভালো আছে, মানে 1 নম্বরের রেজাল্ট ভালো হবে রাজেশের।
হ্যাঁ, 1 নম্বরে খবরটা ভালো আছে, কিন্তু ওই ধারে যে মার পাবে
তো জিতবে এটা আশা করা যাচ্ছে কি না?
এখন কোনো আশা করি
মানে এখন কিছু বলা যাবে না, না রেজাল্ট যতক্ষণ না বেরোবে, সে যা হবে গল্প সে 4 তারিখের পরে।
না। তবে।
যাই হোক বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা খুব বুদ্ধিমান মানুষের কাছ থেকে মোটামুটি আইডিয়া নিলাম একটা। তো ইনি বলতে চাইছেন যে ভগবানগোলা অনেক ওর খবর ভালো থাকবে, কিন্তু দুয়ে গিয়ে একটু হয়তো ভগবানগোলা অনেক একটু যদি এগিয়ে থাকে তো দুয়ে গিয়ে একটু ডুববে। যাই হোক, এখন দেখা যাক, 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করব। 4 তারিখের পরে আবার খবর নেবে। পরবর্তী সমীক্ষা করতে নিয়ে চলে যাবো অন্য আরও।